আজকে আবার একটা লাইভ ভিডিও নিয়ে এলাম। তো কিছু কথা আজকে বলবো, যেমন ধরো মানুষ কীরকম হয় আর মানুষের স্বভাব চরিত্র কীরকম। একটা কথা মনে রাখবে, মন থাকলেই ভালো মানুষ হওয়া যায় না, আর রূপ থাকলেই সুন্দর হওয়া যায় না। সুন্দর হতে গেলে প্রথমে আগে নিজের মনটাকে সুন্দর করতে হয়, তারপরে নিজের স্বভাব চরিত্রগুলোকে না অ্যাকুরেট মানে পারফেক্ট যাকে বলা হয়, নিজেকে অনেস্ট রাখতে হবে, নিজেকে সৎ রাখতে হবে, সত্য কথা বলতে হবে। আর যদি তুমি সত্য কথা না বলো তো মানুষ তোমাকে বিশ্বাস করবে না, মানুষের প্রতি তোমার বিশ্বাসটা উঠে যাবে। তুমি যাই করো না কেন সৎ হৃদয় দিয়ে করো, সত্য কথা দিয়ে করো, সৎ চরিত্র দিয়ে করো, দেখো সব দিকে তোমার সাকসেস পাবে। তো এরকম ধরনের আজকে অনেক কথাই বলবো। তার আগে একটা কথা আমি বলি, আমার ইউটিউব চ্যানেলটা আজ বিগত কয়েক মাস ধরে ফ্রিজ হয়ে গেছে, যেই কারণে আমি বারবার তোমাদেরকে বলছি তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলটা আবার আগের মতো ভিউজ আসে। তো আগে যেরকম ভিউজ আসতো আর কি দু হাজার, তিন হাজার, চার হাজার, দশ হাজার, পনেরো হাজার, কখনো কখনো বাইশ চব্বিশ হাজারও ভিউজ পেয়েছি আমি। তো এখন আর আগের মতো ভিউজ আসে না, এখন ভিউজ আসে একটা কি দুটো, এর থেকে বেশি ভিউজ আসে না, জোর হলে চারটে দশটা। তো এই একটা সমস্যা আজ প্রায় দু মাস ধরে আমার সাথে হচ্ছে আর কি। তাই তোমাদের কাছে আমার বারবার একটাই অনুরোধ করব, একটা রিকোয়েস্ট করব যে একটু আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলটা যে ফ্রিজ হয়ে গেছে এই জিনিসটা একটু আমাকে তোমরাই পারো ঠিক করে দিতে। আর আমি অনেক চেষ্টা করছি, যদিও আমার সেটিং এদিক ওদিক হয়ে গেছে মনে হয়, তো সে কারণে আমি মাসখানেক অনেক দিন হয়ে গেছিলো ভিডিও বানাই না। তারপরে বিগত এক দু মাস ধরে ভিডিও বানাচ্ছি, হয়তো এই কারণের জন্যও হতে পারে যে আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। কিন্তু এই একটা বিষয় আমি কোনোরকমভাবে সলভ করতে পারছি না এই প্রবলেমটা। তো তোমরা যদি একটু সাহায্য করো তাহলে হয়তো আমার সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। তো বন্ধুরা প্লিজ দয়া করে আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। তোমাদেরকে শেয়ার করতে বলছি না, লাইক করতে বলছি না, সাবস্ক্রাইব করতে বলছি না, খালি একটু সময় নিয়ে দু তিন মিনিট একটু তোমরা দেখো। হয়তো তোমাদের একটু ভিউ জেনারেট হলে আমার মনে হয়, আশা করি আগের মতো আমার চ্যানেলটা আবার র্যাঙ্ক করবে। তো ধন্যবাদ সবাইকে, আমাকে একটু সাপোর্ট করো।